আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে গ্রিল প্যান। ভিউয়ার্স, আমরা সবাই কিন্তু ননস্টিক ফ্রাই প্যান ইউজ করে থাকি। অনেকেই কিন্তু চাই যে আমরা গ্রিল প্যানের দাম কীরকম এটা সম্পর্কে জানতে, কিন্তু আমরা অনেকে জানি না যে কোথায় গেলে আমরা ভালো মানের গ্রিল প্যান পাবো বা গ্রিল প্যানের যে ভ্যারিয়েশন সম্পর্কে অনেকেই জানেন না। তো আজকে আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের ভালো ভালো মানের ডিউরেবল কিছু এবং ননস্টিকের কিছু দেখাবো, গ্রিল প্যান দেখাবো এবং আপনাদেরকে জানিয়ে দিব এগুলোর দাম সম্পর্কে। তো ভাইয়া আমাদেরকে একটু গ্রিল প্যানগুলোকে একটা একটা করে দেখান।
এটা হলো গ্রিল ট্রে, এখানে চিকেন ফিশ থেকে দিয়ে সব কিছু চুলার দিয়ে ডাইরেক্ট করার জন্য বলেছেন আপনাকে।
গ্রিল ট্রে, এটা চুলার উপরে ডাইরেক্ট করা যাবে।
হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, আপনারা আপনাদের যে মাছ বা মাংস আপনারা গ্রিল তৈরি করতে চান সেটা আপনারা ভালো করে ম্যারিনেট করে রাখবেন অবশ্যই আগের দিন করে। আপনারা এখানে যদি আপনারা স্টেকও করতে পারবেন, বড় বড় ধরনের যে স্টেক বা চিকেন পিসগুলোকে আপনারা, চিকেন ব্রেস্ট পিসগুলোকে আপনারা এখান দিয়ে দিতে পারবেন। এটা জাস্ট আপনারা চুলার উপরে যদি বসিয়ে দেন তাহলেও কিন্তু এটা খুব সুন্দর গ্রিল হবে।
আর তেলটা এদিক দিয়ে আলাদা হবে তেলটা।
তেলটা এদিক দিয়ে বের হয়ে আসবে।
হ্যাঁ, বের হবে চুলা সাইড দিয়ে না, পকেটে ডাইরেক্ট আলাদা আর আলাদা পাত্রের মধ্যে রেখে দিলে আলাদা পট বসালে বস বস
এটা কি কোনো পকেট আছে এটার সাথে? তাহলে তেলটা বাইর হবে কিভাবে? আলাদা আলাদা মানে সাইডে আপনারা আলাদা একটা পট রেখে দিবেন যেন তেলটা গড়িয়ে এখানে আসে, তেলটা যেন আপনাদের চুলায় পড়ে বা সাইডে পড়ে যেন পরিবেশটা নষ্ট না হয়, কিচেন কাউন্টারটা যেন নোংরা না হয়। ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা বুদ্ধি শিখিয়ে দেই। গ্রিল প্যান দিয়ে যারা বারবিকিউ বা চিকেন স্টেক বা বিফ স্টেক বা মাটন স্টেক তৈরি করতে যান তারা কিন্তু একটা কাজ করতে পারেন। আমি আপনাদেরকে জাস্ট একটা উদাহরণ হিসেবে বুঝাচ্ছি। আপনারা প্রথমে গ্রিলটাকে আপনারা প্রথমে সোজাভাবে দিবেন এবং তারপরে যদি আপনারা এভাবে দেন তাহলে কিন্তু আপনারা যে ক্রস যেই দাগটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টেকের ভিতরে। তাহলে কিন্তু এটা একটা রেস্টুরেন্ট বা বড় বড় যে 5 স্টার হোটেলগুলোর যে রান্না করার যে টেকনিক ঠিক ওরকমই হবে। দেখতে অনেক আকর্ষণীয় হবে, খেতে অনেক মজা হবে।
এটার দাম হলো 1250 টাকা।
এটার দাম হচ্ছে 1250 টাকা। ভিউয়ার্স, আপনারা দেখতে পারেন এটা কিন্তু বলতে গেলে মিনি একটা স্টোভ, মিনি একটা গ্রিল স্টোভ, মিনি একটা গ্রিল স্টোভের মতো এটা আপনারা ইউজ করতে পারবেন।
অনেক হেভি।
তারপরে আরেকটা হচ্ছে এটার মধ্যে আপনারা পেপার বিছিয়ে কিন্তু কেকও তৈরি করে ফেলতে পারবেন। কেকের যে মার্বেল কোটিং এর আমরা একটা দেখতে পাচ্ছি।
এটা একটা আছে মার্বেল কোটিং, এটা
আপনারা জানেন যে মার্বেল কোটিং এর জিনিসগুলো কিন্তু অনেক টেকসই হয়। আপনারা এটা ইন্ডাকশনও করতে পারবেন, চুলায় না করে ইন্ডাকশনও করতে পারবেন। এটার প্রাইসটা কত?
প্রাইস হলো আপনার 1350 টাকা।
1350 টাকা। ভাই, এগুলির কি কোনো ইঞ্চি টিঞ্চি হিসাব আছে যে এটা এত ইঞ্চি?
এটা 28 সেন্টিমিটার, এটা 28, এটা 28 সেন্টিমিটার।
28 সেন্টিমিটার। ওকে, 28 সেন্টিমিটার। এটার দাম কত?
এটা আছে মার্বেল, এটার দাম হলো 1350।
1350 টাকা। ওকে, তারপর আমরা একটু ওইটা একটু দেখি তো ভাই, একটু বড়টা
এটা ডাকনা সহ ডাবল, এটা হলো এই সিস্টেম
ঢাকনা সহ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর। ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা বুদ্ধি শিখিয়ে দিই, এটাতে করে কিন্তু আপনারা বেকিং পেপার বসিয়ে কিন্তু এটাতে আপনারা কেকও তৈরি করতে পারবেন। যেহেতু এটা উপরের অংশ ঢাকার একটা সিস্টেম আছে, আর এটা বেশ পুরু, আপনাদের কেক কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। বা আপনারা কিন্তু সুইস রোল যেটা বলে, সুইস রোল কিন্তু আপনারা এটার ভিতরে তৈরি করতে পারবেন। পেপারটা ঢেলে গ্রিল হিসেবে ব্যবহার করার পাশাপাশি আপনারা এটার ভিতরে পেপারটা ঢেলে আপনারা যে কেকের ডোটা প্লেন করে বসিয়ে এটার ভিতর জ্যাম বা জেলি দিয়ে কিন্তু মুড়িয়ে নিলে কিন্তু আপনাদের যে সুইস রোল যেটা আছে ওটা আপনারা এই গ্রিল প্যানের ভিতরে তৈরি করতে পারবেন।
এটা একবার এয়ার টাইট রাবার দেওয়া আছে,
এটা কি চুলার উপরে বসায় বা ইন্ডাকশনও করতে পারবে।
উল্টায় পাল্টা করতে পারবে, এদিক করে দিক দিয়ে দিবে, দুই দিক করতে পারবে, বলে দেন তো।
এটা দুই দিকে ব্যবহার করা যাবে, এই দিক থেকেও ব্যবহার করতে পারবেন, আবার উল্টে এই দিক থেকেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা একটা আছে, এটা আছে একটা ডাকনা সহ, এটা একটা আছে ডাকনা সহ।
ভিউয়ার্স, আমরা যেই গ্রিল প্যানটা দেখছিলাম আপনারা দেখতে পাচ্ছেন 24 cm এর এটার প্রাইসটা কত?
এটা হলো 24 সেন্টিমিটার। এটা প্রাইস হলো ডাকনা সহ 1250 টাকা।
ঢাকনা সহ এটার দাম হচ্ছে 1250 টাকা।
এটারই আবার সেম 28 সেম আছে, ওটার দাম হলো 1450 টাকা।
এটারই 28 cm এর আছে, ওটার দাম 1450 টাকা।
50 টাকা সব চুলা ইউজ করতে পারবে।
এটা আপনার সব চুলায় ব্যবহার করতে পারবেন।
মেড ইটালি।
এটা মেড ইন ইটালি, আপনারা দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে। তারপর এটার দামটা একটু বলে দেন।
এটা একটা আছে, এটার দাম কম আছে, এটা 600 টাকা মাত্র।
এটা 600 টাকা। এটা 600 টাকা কেন?
28 সেম, এটা নর্মাল কোয়ালিটি, নর্মাল কোয়ালিটি, হ্যাঁ নন স্টিক কিন্তু নর্মাল কোয়ালিটি।
এটা কি নর্মাল? এটা ননস্টিক না, ননস্টিক কিন্তু নর্মাল।
এটা
যাদের বাজেটটা একটু কম কিন্তু আপনারা চান একটা গ্রিল প্যান কিনতে, এটাতে কি ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি, গ্রিল প্যান কিনলে কিন্তু আমাদের কোনো লস নাই।
650,
কিসের জন্য? আমরা যারা হাউস ওয়াইফ তারা কিন্তু এগুলোতে শাসলিকগুলো কিন্তু আমরা এট এ টাইম অনেকগুলো 8টা 10টা শাসলিক কিন্তু এট এ টাইম আমরা তৈরি করতে পারছি। এর জন্য ভিউয়ার্স আপনারা কিন্তু এরকম একটা কিনে নিতে পারেন। তো এগুলোর যে রেঞ্জগুলো 650 টাকা।
650।
আচ্ছা ভাইয়া, কত থেকে কত দামের ভিতরে আসলে এখানে পাবো আমরা ভালো মানের?
ধরো সর্বনিম্ন রেট আছে এটা
600 না, 600 চেয়েও কম আছে।
600 চেয়ে কম আছে, এটা আছে মাত্র 450 টাকা।
এটা হচ্ছে 450 টাকা।
এটা ফুল শেপ আছে, স্কোয়ার শেপ, দুটো শেপ।
এটা কি ভালো হবে?
এটা মোটামুটি খারাপ না, মোটামুটি ভালো।
আচ্ছা, মোটামুটি যারা কাজ করতে চান তারা কিন্তু এরকম নিতে পারেন। আবার এটা কিন্তু আপনারা চিকেন বা স্টেক তৈরি করার যে ট্রে তৈরিও করতে পারবেন, আবার এটাতে করে কিন্তু পরিবেশনও করতে পারবেন, যেহেতু এটা দেখতে অনেকটা ট্রের মতো।
এটার দাম হলো 450 টাকা।
এটার দাম হচ্ছে 450 টাকা। এরপর আমরা আরেকটা দেখবো।
এটা একটা আছে নতুন মডেল,
এটা হচ্ছে একটু নতুন মডেল ভাইয়া বলছে, এটা ইন্ডাকশনও করতে পারবেন, চুলাতেও করতে পারবেন। এটার প্রাইসটা কেমন?
এটা প্রায় 1400 টাকা।
1400 টাকা। ভিউয়ার্স ট্রাস্ট মি, এটা কিন্তু অনেক হেভি, আমি কিন্তু <laughs> এটা অনেক ভার, এটা কিন্তু হাতে নিয়ে বুঝতে পারছি, এবং এটার যে কোটিংটাও বেশ ভালো। তো ভিউয়ার্স এই দোকানে আসলে আপনারা সব রকমের, আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি যে এখানে আসলে আপনারা সব রকমেরটা পেয়ে যাবেন।
এটা একটা আছে,
আর দোকানের অ্যাড্রেসটা আমি আপনার, ও এটাও একটা আছে, এটার প্রাইসটা কত?
এটা একটা আছে, এটা আছে রেট কম আছে 1200 টাকা।
এটা 1200 টাকা। ভিউয়ার্স এটা একটু রেট কম, যারা একটু কম বাজেটের ভিতরে আপনারা গ্রিল প্যান খুঁজছেন তারা কিন্তু এখান থেকে নিতেই পারেন।
এটা কোয়ালিটি ফুল জিনিস।
তো ভিউয়ার্স আমি এই দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ মার্কেটের গলি, এটা হচ্ছে পোস্ট অফিস, যে পোস্ট অফিসের যে গলি, new market, Dhaka new market. অনেকে আমাকে বলেন যে আপু এটা কোন নিউ মার্কেট, এটা কিন্তু Dhaka new market, new super market. এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ, যে পোস্ট অফিসের গলি দিয়ে আসলে যে নিউ মার্কেটে কোকারিজের সবগুলো দুইটা দোকান পরেই দেখবেন যে ঢুকতে দুইটা দোকান পরেই কিন্তু ময়মনসিংহ কোকারিজ। আর এখানে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারগুলো তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু কিনে নিতে পারেন আপনাদের পছন্দের গ্রিল প্যানটি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লেগে থাকলে লাইক দিবেন, আমার ভিডিওটিতে শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।